হ্যালো রসায়নপ্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আমি তনু। অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি যে আজকে ঘরের ভিতরে যেহেতু ফ্যান চলে এর জন্য একটু শব্দ হবে, আপনারা এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা। আমি মূলত আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের একটা কোর্স, সেটা হচ্ছে রাসায়নিক তাপগতি বিজ্ঞান। এটা আপনাদের অনেকের কাছেই খুবই খুবই ভয়ের বলে মনে হয়, আর এই বিষয়টাই আমি আজকে ক্লিয়ার করব। তাহলে আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে রাসায়নিক তাপগতি বিজ্ঞান। আর এই রাসায়নিক তাপগতি বিজ্ঞানের কিন্তু চারটা চ্যাপ্টার রয়েছে, তার ভিতরে আমরা আজকে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটার সাজেশন নিয়ে কথা বলবো। আর চ্যাপ্টারটার নাম হচ্ছে তাপগতি বিজ্ঞান। তাহলে এই অধ্যায়টা অনেক বড়, আপনারা কি পড়বেন চিন্তায় আছেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে 2020 থেকে 2023 সালে পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে, আর এই প্রশ্ন নিয়েই আমরা কথা বলবো। প্রশ্নগুলো আমি এখানে নোট করে রাখছি এবং কত মার্কের প্রশ্নগুলো আসছে এবং কোন সালে আসছে সেগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। সবগুলো কোশ্চেন আমি এখানে নথিভুক্ত করে রাখছি। আশা করছি আপনাদের জন্য খুবই উপকার হবে। আর আপনারা জানেন যে এই অধ্যায় থেকেই আপনাদের বেশিরভাগ কোশ্চেন হয়ে থাকে প্রত্যেকবার বোর্ড পরীক্ষায়। এই অধ্যায়টা যদি আপনারা সুন্দর করে কাভার করতে পারেন তাহলে এই বইয়ের 60% আপনাদের কাভার হয়ে যাবে। আর এখান থেকে আপনারা মানে তিনটা কোশ্চেন অবশ্যই অ্যান্সার করতে পারবেন, আর বাকি যে কোনো অধ্যায় থেকে আপনারা একটা কোশ্চেন অ্যান্সার করলেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলেন প্রথম যে প্রশ্ন রয়েছে এক নম্বরে সেটা কি বলছে সেগুলো দেখে নিই। এবং আপনারা যদি চান তাহলে আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা চান যে আমি এই অধ্যায়ের একদম শুরু থেকে টপিক ওয়াইজ পড়ানোর চেষ্টা করি তাহলে ওইভাবে কমেন্ট করে আমাকে জানাবেন। যাদের কমেন্টটা বেশি পাবো সেই অনুযায়ী আমি পড়ানোর চেষ্টা করব। তাহলে চলেন আমি আগে কোন কোন কোশ্চেনগুলো আছে সেগুলো দেখে নিই, আমরা দেখে নিই। এক নম্বর দেখেন যে কোশ্চেনটা রয়েছে, এই এক নম্বর কোশ্চেন দেখেন বলা হচ্ছে যে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রর সীমাবদ্ধতা উল্লেখ করো, দুই ভাবে তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রটি লেখো। এই যে প্রশ্নটা, এটা 6 মার্কের জন্য আসছিল 2020 সালে। আর ওই সময় একটু কিন্তু প্রশ্ন ছোট থাকলেও মার্কগুলো বেশি দিয়েছিল, কারণ ওই সময় করোনা টাইম ছিল, তো পরীক্ষাটা ওইভাবেই হয়েছিল। এবার দেখেন 2 নম্বরে কি বলছে, এই যে 2 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে 259 এবং 650 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্রিয়াশীল একটি কার্নো ইঞ্জিনের কার্যকারিতা হিসাব করো, যেটি প্রতি চক্রের কি 8 কিলো জুল তাপ শোষণ করে। এটা দেখেন কত মার্কের জন্য, 4 মার্কের জন্য এসেছিল। কত সালে? এটা 2020 সালে এসেছিল। ঠিক আছে, তারপর দেখেন আমরা এখন 3 নম্বর প্রশ্নটা দেখব। এই 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি, আদর্শ গ্যাস সমতাপীয় উভমুখী সম্প্রসারণের ক্ষেত্রে দেখাও যে del G equal to del A। এটা 6 মার্কের জন্য আসছে, আর এটা 2020 এবং 22 সালে আসছে। তাহলে দেখেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আর পরীক্ষার আগ এখনো যেহেতু বেশ পরীক্ষা দেরি আছে, আর পরীক্ষা শুরুর আগ দিয়ে আমি আরেকটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে সব অধ্যায় মিলে এখন আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক দেওয়ার চেষ্টা করব, কারণ সময় আছে, আপনারা একটু পড়াশোনা করলেই বেশ সুন্দর গুছালো প্রিপারেশন হবে। আর ভালো করে না পড়লে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব না। এই ডিপার্টমেন্টে কিন্তু রেজাল্টের বেশ ধস রয়েছে। আপনারা যদি হেলাফেলা করে নেন বা গাফিলতি করেন পড়াশোনায়, তাহলে বারবার রিটেক দিতেই থাকবেন, দিতেই থাকবেন, ঠিক আছে? তাহলে আপনারা খেয়াল রাখবেন কিন্তু যে পড়াশোনাটা অনেক ভালোভাবে করলেই কিন্তু ভালো মার্ক পাওয়া যাবে, তাই না হলে কিন্তু নয়। 4 নম্বর প্রশ্নটা ছিল রুদ্ধতাপীয় এবং সমতাপীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। এটা 4 মার্কের জন্য কোশ্চেনটা হয়েছিল, আর 2020 এবং 23 সালে হয়েছিল এটা। এবার আমরা যাব 5 নম্বরে। 5 নম্বরে দেখেন কি বলা হচ্ছে। 5 নম্বরে বলা হচ্ছে রাসায়নিক এই বিভবের সংজ্ঞা দাও। এখানে এই 1 মার্কের একটা কোশ্চেন কিন্তু হচ্ছে। একটি গ্যাস মিশ্রণের একটি আদর্শ গ্যাসের রাসায়নিক বিভবের সমীকরণটি উপপাদন করো। অর্থাৎ প্রশ্ন ছিল রাসায়নিক বিভবের সংজ্ঞা দাও, একটি গ্যাস মিশ্রণে একটি আদর্শ গ্যাসের রাসায়নিক বিভবের সমীকরণটি প্রতিপাদন করো। এটা আর 8 মার্কের জন্য আসছিল 2020 সালে কিন্তু। 6 নম্বরটা দেখেন এখন, 6 নম্বরে বলা হচ্ছে যে দেখাও যে দুটি গ্যাসের মিশ্রণ একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। এটা 2 মার্কের জন্য আসছিল 2020 এবং 22 সালে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যে 2020 এবং 22 সালে এই কোশ্চেনটা কিন্তু আসছিল। এবার আমরা যাব 7 নম্বরে। এই যে 7 নম্বর বলা হচ্ছে যে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি লিখো এবং তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রের সীমাবদ্ধতা সমূহ উল্লেখ করো। এটা আসছিল দেখেন 4 মার্কের জন্য 2000 কত সালে, 2021 সালে এই কোশ্চেনটা আসছে। এবার 8 নম্বর প্রশ্নটা আমরা করি। দেখেন কার্নোট চক্রের দক্ষতার সংজ্ঞা দাও, আর এই চক্রের কিভাবে এন্ট্রপি নামক একটি অবস্থা ফাংশনের ধারণা দেয় সেটা আমাদের লিখতে বলছে। এটা 4 মার্কের জন্য আসছে। আর কত সালে আসছে দেখেন, এটা কিন্তু 2021 সালে আসছে, ঠিক আছে। এবার দেখেন 9 নম্বরে, 9 নম্বরে বলা হচ্ছে দেখাও যে সিস্টেম ও পরিবেশের উভয় বিবেচনা করা হলে অপরিবর্তক প্রক্রিয়া এন্ট্রপি বৃদ্ধি করে। এটা 3 মার্কের জন্য আসছে। আর এটা 2000 দেখেন এখানে 2021 এবং 2022 সালে আসছিল এই কোশ্চেনটা। এবার দেখেন 10 নম্বর, এই যে 10 নম্বর, 10 নম্বর কি বলা হচ্ছে? 10 নম্বর বলা হচ্ছে স্থায়ী তাপমাত্রা ও চাপে গিবস মুক্ত শক্তির পরিবর্তন হ্রাস সিস্টেম কর্তৃক সম্পাদিত নিট কাজের সমান, ব্যাখ্যা করো। এটা হচ্ছে 2 মার্কের জন্য আসছে 2021 সালে। কোশ্চেন মানে প্রশ্নটা অনেক বড় কিন্তু মার্ক কিন্তু ছোট এই প্রশ্নে আর কি। এখন দেখেন যে 11 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে। 11 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ধ্রুব চাপে সিপি ও ধ্রুবক আয়তন সিভি তাপ ধারণ ক্ষমতার সংজ্ঞা দাও। আদর্শ গ্যাসের জন্য দেখাও যে CP minus CV equal to NR। এটা 4 মার্কের জন্য আসছে। দেখেন কত সাল, 2021 সাল। এই কোশ্চেনটা তো গুরুত্বপূর্ণ আছে। আর এই যে 12 নম্বর কোশ্চেনটা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেকবার আসছে প্রশ্নটা। জুল থমসন প্রভাব কি? ম্যাক্সওয়েলের সম্পর্ক ব্যবহার করে দেখাও যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে মিউ জেটি ইকুয়াল টু 0। এটা কিন্তু কয় মার্কের জন্য আসছে? 4 মার্কের জন্য, 20, 21, 22, 23 সবগুলোতে, ঠিক আছে। তাহলে কিভাবে পড়তে হবে আপনারাই বুঝে নেন আর কি।
এবার 13 নম্বরে আমরা যাই। 13 নম্বরে বলা হচ্ছে যে বাষ্পীয় চাপের আপেক্ষিক অবনমন সম্পর্কিত রাউল্টের সূত্র তাপগতীয় উপপাদন করো। এটা 3 মার্কের জন্য আসছে 2021 সালে। আমি ফার্স্ট ইয়ারে পড়ানোর চেষ্টা করছি, এটা আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। আর যদি চান তাহলে আবার আমি নোট বা ভিডিও আকারে এটা সাবমিট করার চেষ্টা করব। আর 14 নম্বরে বলা হচ্ছে দেখেন যে 370 কেলভিন এবং 365 কেলভিন তাপমাত্রায় একটি তরলের বাষ্পীয় চাপ যথাক্রমে এত এত এত। উক্ত তরলের দেখেন উক্ত তরলের বাষ্পীকরণের মোলার এনথলপি নির্ণয় করো। মোলার এনথলপি নির্ণয় করতে বলছে, এটা 3 মার্কের জন্য আসছে 2021 সালে। এবার আসছি আমরা 15 নম্বর। 15 নম্বরে বলছে হচ্ছে গিবস ফাংশন এবং হেলমহোল্টজ ফাংশন ইত্যাদির মানে ফাংশনের সংজ্ঞা দাও। কোন আবদ্ধ সিস্টেমের ক্ষেত্রে দেখাও যে del G into T into P greater than and equal কি হচ্ছে, গ্রেটার দ্যান অ্যান্ড ইকুয়াল হচ্ছে 0। এটা 2021 সালে আসছে এই প্রশ্নটা, ঠিক আছে। এটা আবার কি করলাম, ঠিক আছে, এবার ঠিক হয়ে গেছে এই কোশ্চেনটা। এবার দেখেন 16 নম্বর। তাহলে এখানে আমাদের কিন্তু বেশ কিছু প্রতিপাদনও আসছে, ঠিক আছে। আর বেশি তাপগতি বিজ্ঞান প্রথম সূত্র দ্বিতীয় সূত্র এইসব নিয়ে কিন্তু কোশ্চেন আসছে। তারপরে আপনাদের সিস্টেম পরিবেশ নিয়েও প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে। 16 নম্বরে দেখাও যে del G by del T into P equal to minus S, যেখানে এস হচ্ছে এন্ট্রপি। এটা হচ্ছে 3 মার্কের জন্য আসছে 2021 সালে। এবার 17 নম্বরটা পড়ি। 17 নম্বর বলা হচ্ছে তাপীয় ইঞ্জিন এবং রেফ্রিজারেটরের মধ্যে পার্থক্য লিখো। একটি কার্নোর উভমুখী চক্রের দক্ষতা 100% হয় না কেন? ঠিক আছে, এটা হচ্ছে 3 মার্কের জন্য আসছে 2022 সালে। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন 18 নম্বরটা বলছে এন্ট্রপি কি ব্যাখ্যা করো, বিশ্বের এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে, এটা ব্যাখ্যা করতে বলছে। 3 মার্ক 2022 সালে আসছে এটা। এবার দেখেন 19 নম্বরে বলা হচ্ছে জুল থমসন গুণাঙ্ক এবং ইনভার্সন তাপমাত্রা বলতে কি বোঝো, প্রমাণ করো যে জুল থমসন সম্প্রসারণের এনথলপি ধ্রুব থাকে। এটা 4 মার্কের জন্য আসছে 2022 সালে। তাহলে একে একে কিন্তু আমরা 19টা কোশ্চেন পড়ে ফেলাইছি, এখনো 22 সাল পুরোপুরি শেষ হয় নাই কিন্তু, ঠিক আছে। এবার দেখেন 20 নম্বর, 20 নম্বরে বলা হচ্ছে তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্রটি বিবৃতি করো, এই সূত্রের প্রয়োগ ও সীমাবদ্ধতা লেখো। এর মার্ক ছিল হচ্ছে 3, 22 সালে আসছিল। এবার আরো খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা 21 নম্বরে আছে, সেটা হচ্ছে ক্লসিয়াস এবং ক্লোপেরনের সমীকরণটি প্রতিপাদন করো, যার মার্ক ছিল হচ্ছে 4, 22 এবং 23-এ এই কোশ্চেনটা আসছিল। এবার দেখেন 22 নম্বরে কি বলা হচ্ছে, 22 নম্বরে বলা হচ্ছে যে এত গ্রাম ভরের একটি পদার্থ এত গ্রাম বেনজিনে দ্রবীভূত করা হলে বেনজিনের হিমাঙ্ক যদি এত ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়, তাহলে উক্ত দ্রবণের আণবিক ভর হিসাব করো, যেখানে KF equal to 5.12 কেলভিন পার মোল, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু 3 মার্কের জন্য আসছে আর 22-23 দুই জায়গায় আসছে এই কোশ্চেনটা। এবার আমরা পড়বো লাস্ট পর্যায়ে এসেছি 22 সালের এবং 23 সালের, আর সাথে আমি 23 সালের কিন্তু প্রশ্নটা অ্যাড করে রাখছি, এটাও একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন 23 নম্বর হচ্ছে গিবস এবং ডুহেম সমীকরণ, এটা কিন্তু প্রতিপাদন, মার্ক হচ্ছে দেখেন 4, আর আসছে 22 এবং 23 দুই সালে আসছে। এবার দেখেন আরেকটা 24 নম্বর ইলিংহাম লেখচিত্র, যেটা 3 মার্কের জন্য আসছে টিকাতে, 22 এবং 23 দুই জায়গায় আসছে। এবার প্রশ্ন লেখার যা ছিল সবগুলো বলে দেওয়া হয়েছে, আর আমি আপনাদের যে একটা প্রশ্ন রাখছি যে 2023 সালে কোন কোন প্রশ্ন এই প্রথম অধ্যায় থেকে আসছে, আপনারা দেখলেই জাস্ট অবাক হয়ে যাবেন। দেখেন এবার এখানে আপনারা অলরেডি একটা পরীক্ষা দিয়ে ফেলেছেন সেভেন কলেজ থেকে ফার্স্ট ইয়ারের, তাই দ্বিতীয় বর্ষের প্রশ্ন সম্পর্কে আপনারা সবাই মূলত ধারণা রাখেন। প্রথমে ইংরেজিতে প্রশ্ন হয়, তারপর বাংলায় এটা অনুবাদ করে দেওয়া হয় আর কি। তাহলে 1 নম্বরে দেখেন আমরা দেখবো যে প্রথম অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসছে এই প্রশ্নের ভিতরে, ঠিক আছে? তাহলে চলেন 1 নম্বরে যাই। এই প্রথমে বলা হয়েছে হেলমহোল্টজ ফাংশন, গিবস মুক্ত শক্তি এবং এন্ট্রপির সংজ্ঞা দাও। তাহলে এখানে কিন্তু তিনটা সংজ্ঞার কথা বলা হয়েছে, তিনটা সংজ্ঞা যদি পারেন তাহলে 3 মার্ক। এবং বলা হচ্ছে যে প্রমাণ করো যে এন্ট্রপি একটি অবস্থা অপেক্ষক, এইটুকুর জন্য আবার কত মার্ক? 1 মার্ক। এই সব মিলে কত হচ্ছে? 4 মার্ক হচ্ছে কিন্তু, ঠিক আছে? এবার দেখেন পরবর্তীতে 2 নম্বরে বলা হচ্ছে তাপগতি বিজ্ঞানের, এই যে বি নম্বরে বলা হচ্ছে তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র বিবৃতি করো ও ব্যাখ্যা করো, এটা 2 মার্কের জন্য আসছে। এবং সি নম্বরে বলা হচ্ছে এখানে একটা প্রতিপাদন টাইপের জিনিস আসছে, একটি বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে K equal to 1/P এবং আলফা ইকুয়াল টু 1/T, যেখানে কে, আলফা এবং পি এবং টি যথাক্রমে সমতাপীয় সংকোচন গুণাঙ্ক, তাপীয় সম্প্রসারক, চাপ এবং তাপমাত্রা, এইগুলো সব অর্থাৎ হচ্ছে কে, আলফা, পি এবং টি, ঠিক আছে? এইটা 1 নম্বর চলে গেল। এই 1 নম্বর পুরোটাই কি ছিল? 1 নম্বর পুরোটাই ছিল প্রথম অধ্যায় থেকে। এবার 2 নম্বরটা দেখি। 2 নম্বরটাতে প্রথমটা এ নম্বরে আছে, দেখেন তাপগতি বিজ্ঞানের পরাবর্ত এবং অপরাবর্ত প্রক্রিয়া ব্যাখ্যা করো এবং এদের বৈশিষ্ট্য লেখো, এটা 5 মার্কের জন্য আসছে, ঠিক আছে? এটা কিন্তু 1 নম্বর থেকেই আসছে। এবার বি নম্বর দেখেন, জুল থমসন গুণাঙ্ক ব্যাখ্যা করো, আদর্শ গ্যাসের জন্য জুল থমসন গুণাঙ্ক একটি সমীকরণ বের করো, এটাও 5 মার্কের জন্য। 2 নম্বর শেষ হয়ে গেল, তাহলে দুটো কোশ্চেন, প্রথম দুটো, দুইটা এক অধ্যায় থেকে। এবং 3 নম্বরটা দেখি এবার। 3 নম্বরে বলা হচ্ছে কাজ অপেক্ষক এবং মুক্ত শক্তির মধ্যে একটি সম্পর্ক লেখো, এটাও কিন্তু প্রথম অধ্যায় থেকেই আসছে, মার্ক হচ্ছে কত? 3। এবার দেখেন বি নম্বরে বলা হচ্ছে, বি নম্বর বলা হচ্ছে গিবস ডুহাম সমীকরণটি প্রতিপাদন, এটা 4 মার্কের জন্য আসছে, ঠিক আছে? এটাও কিন্তু প্রথম। এবং দেখেন সি নম্বর যে অঙ্কটা আছে, এই অঙ্কটা কিন্তু এই যে আগের যে অঙ্কটা মতনই, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের মতন। তাহলে দেখেন যে প্রথম অধ্যায় থেকে আসছে, অঙ্ক কিন্তু থাকছেই প্রতি বছর একটা করে, তাহলে অঙ্ক নিয়মগুলো দেখে রাখলেই কিন্তু আপনারা অঙ্কগুলো পেরে যাবেন। তাহলে তিনটা হয়ে গেল, তিনটাই কিন্তু প্রথম তিনটাই প্রথম অধ্যায় থেকে আসছে। এবার দেখেন 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এখানে দশা সূত্র, এটা এই অধ্যায়ের না, ঠিক আছে? কিন্তু এর পরের যে প্রশ্নটা রয়েছে দেখেন ক্লসিয়াস এবং ক্লেপ্রনের সমীকরণটি প্রতিষ্ঠা করো এবং এর প্রয়োগগুলি লিখো, এটা কিন্তু আবার প্রথম অধ্যায়ের, ঠিক আছে? এর বি নম্বর দেখেন তাপমাত্রা নির্ভরশীল সাম্য ধ্রুবকের সম্পর্কটি লিখো।
তাপমাত্রা নির্ভরশীল সাম্য ধ্রুবকের, এটাও কিন্তু এই অধ্যায়ের না, ঠিক আছে। এখানে আবার 5 নম্বরে আসেন, দেখেন হিমাঙ্ক অবনমন, হিমাঙ্কের অবনমন সম্পর্কিত রাউল্টের সূত্র, এটা কিন্তু আবার প্রথম অধ্যায়ের। আর এই যে অঙ্কটা দেখেন সি নম্বরে, এই সি নম্বরের অঙ্কটা 5-এর সি, এটা কিন্তু এই যে এই অঙ্কটা আপনারা এই যে এখান থেকে আমরা দেখে আসলাম, যে দাঁড়ান একটু, এই যে এখানে যে অঙ্কটা দেখলাম 22 নম্বরে সেম এই ধরনের অঙ্কটা কিন্তু ওইটা, এই যে 21 নম্বরের অঙ্কটা, 21 নম্বর না, এই যে 22 নম্বরের অঙ্কটা, এটা কিন্তু একদম সেম সেম রয়েছে এটা, এই অঙ্কটা। কি সমস্যা হচ্ছে, এই যে এই অঙ্কটা এটার সাথে মিল আছে। তারপরে এখান থেকে আর নাই, এইখানে একটা আছে 6 নম্বর টিকাতে, সেটা হচ্ছে ইলিংহাম ডায়াগ্রাম। তাহলে আপনারা দেখতে পেলেন যে এই প্রথম অধ্যায়টা কত গুরুত্বপূর্ণ আপনাদের এই কোর্সের জন্য, অর্থাৎ রাসায়নিক তাপগতি বিজ্ঞান বা কেমিক্যাল থার্মোডাইনামিক্স এই যে কোর্সটা রয়েছে, এই কোর্সে যদি আপনারা ভালো করতে চান তাহলে প্রথম অধ্যায়ের কোনো বিকল্প নেই। প্রথম অধ্যায় বাদ দিলেই আপনারা ধরা খাবেন, অন্য অধ্যায়ে গুরুত্ব বেশি না দিয়ে আপনারা, আমি চাইবো যে আপনারা সবাই প্রথম অধ্যায়ে গুরুত্ব বেশি দেন, তাহলে সবার জন্য লাভ হবে, ঠিক আছে। আশা করি এই যে ভিডিওটা, যে প্রশ্নগুলো আছে আপনারা চাইলে এই ভিডিওটার যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নোট করে রাখতে পারেন, আর চাইলে আপনারা স্ক্রিনশট মেরেও রাখতে পারেন, যাতে আপনারা এইগুলোতে এই প্রশ্নগুলো পড়তে পারেন। এখনো বেশ কিছুদিন সময় রয়েছে, প্রত্যেকদিন যদি 5-6টা করে প্রশ্ন পড়েন তাহলে খুব ইজিলি এগুলো কাভার হয়ে যাবে। এবং বইটা আমার সাজেশন থাকবে সবসময় বই পড়া, বই পড়ে আপনারা তারপরে প্রশ্নগুলোর অ্যান্সারগুলো খুঁজে খুঁজে বের করে নোট করে রাখবেন। যদি আপনারা, আমি আগে বলেছি, যদি আপনারা চান যে আমি আপনাদের বইটা পড়াই আর তাহলেও কমেন্ট করবেন, আর যদি মনে করেন যে না শুধু উত্তরগুলো বুঝাই দিলে বা দিয়ে দিলে ভালো হবে, সেইভাবেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি সবসময় বই পড়ে তারপরে অ্যান্সার করাটাই বেশি ভালো মনে করি আর কি। তাহলে এই কোশ্চেনগুলো হয়তো বা একবার কোশ্চেন অনেক হার্ড হলো, এখান থেকে দিল না, সেক্ষেত্রে কিন্তু সবাই ধরা খাওয়ার চান্সটা থাকে। তাই বইটা পড়লে নিজের জ্ঞানটাও বৃদ্ধি পায় অনেক, এখান থেকে একটু পড়া ওখান থেকে একটু পড়া হচ্ছে, বইটা পড়াই সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু সময় আছে, আশা করছি আপনারা একটু বইটা ভালো করে পড়ে তারপরে অ্যান্সারগুলো নোট করে রাখবেন। আর ভুল ত্রুটি যদি হয়ে থাকে কোনো ভিডিওর মধ্যে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকদিন পরে ভিডিওটা বানাইলাম, আশা করছি সবার উপকারে আসবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আর যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনারা পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই রসিন রসায়ন পেজটাকে ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।